আসসালামু আলাইকুম। মাত্রাভেদে বর্ণমালা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, বিভিন্ন পরীক্ষায় আসে। আমরা যদি একটু এটা ফানি একটা ট্রিক্স মনে রাখি, যে আমরা তো সচরাচর বলি যে কি এক থাপ্পড়ে দাঁত ফেলে দেবো, কিন্তু এটা যদি আমরা বলি যে 8 থাপ্পড়ে 32 দাঁত ফেলে দেবো, তাহলে এটাই আমাদের মাত্রাভেদে বর্ণমালা মনে রাখার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিকস হবে। তো মাত্রাভেদে বর্ণমালা হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে পূর্ণমাত্রা, দুই নম্বর অর্ধমাত্রা, আর তিন নম্বর হচ্ছে মাত্রাহীন। তো আমরা কিভাবে ট্রিক্সটা মনে রাখতে পারি? যেমন 8 থাপ্পড়ে 32 দাঁত ফেলে দেবো, এখানে 32 হচ্ছে পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা আমাদের হচ্ছে 32টি। 32টির মধ্যে স্বরবর্ণ 6টি আর হচ্ছে ব্যঞ্জনবর্ণ 26টি। এখানে আমরা যদি স্বরবর্ণগুলো মনে রাখি, স্বর, স্বরেয়া, রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, তাহলে কিন্তু আমাদের এইখানে যে মোট 32টা আছে তার 6টা যদি আমরা মনে রাখতে পারি, বাকি 26টা আমাদের ইজিলি আমরা পারবো যে ব্যঞ্জন বর্ণের আর 26টি। ঠিক সেভাবে অর্ধমাত্রা আবার 8টি, অর্ধমাত্রার মধ্যে স্বরবর্ণ মাত্র একটি, সেটা হচ্ছে আমাদের রি। আমরা যদি অর্ধমাত্রা একমাত্র স্বরবর্ণ রি মনে রাখি, তাহলে ব্যঞ্জনবর্ণ বাকি 7টি আমাদের ইজিলি আমরা মনে করতে পারবো। আর মাত্রাহীন, এক্ষেত্রে মাত্রাহীন আমাদের স্বরবর্ণ আছে হচ্ছে 4টি। 4টি কি কি? এ, ঐ, ও, ও। আর এর বাইরে ব্যঞ্জন বর্ণ থাকবে আমাদের 6টি, এই সব মিলে হচ্ছে 10টি। তাহলে এই ট্রিক্সটা যদি মনে রাখি, 8 থাপ্পড়ে, 8 থাপ্পড়ে 8টি অর্ধমাত্রা আর 32 দাঁত, এখানে পূর্ণমাত্রা 32টি। আর যদি 8 আর 32 আমরা যোগ করি 40, বাকি থাকে 10। এই আমাদের সহজ ট্রিক্স, এতে আমরা মাত্রাভেদে বর্ণমালাগুলো সহজেই মনে রাখতে পারি। ধন্যবাদ।